আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনলিমিটেড ইমেল তৈরি করুন। বর্তমানে কিন্তু আমরা জানি যে আমাদের একটি ইমেল আইডি খুলতে হলে আমাদের একটি ফোন নাম্বার প্রয়োজন হয়। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার ফোন নাম্বার ছাড়া আপনি চাইলে খুব সহজেই হাজার হাজার ইমেল তৈরি করতে পারবেন এবং সেগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ডাউনলোড করতে হবে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন temp mail. Okay, temp mail লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, ট্যাম্প মেল টেম্পোরারি ইমেল, ঠিক আছে? এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি দেখতে পাবেন এখানে একটি ইমেল অ্যাড্রেস রয়েছে। আপনি এখানে ক্লিক করলে কিন্তু কিউআর কোড চলে আসবে। এখানে কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি ইমেলগুলো ব্যবহার করতে পারবেন। এখন আপনাকে বলি, আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই এটা যে ইমেল নেব আমার ইমেলের এই ওটিপিটা কোথায় আসবে? হ্যাঁ, ধরেন আপনি এটাতে একটি ফেসবুক আইডি খুললেন অথবা যে কোনো একটি ওয়েবসাইট আপনি ব্যবহার করলেন, তখন তো আপনার ইমেল একটি কোড আসবে, তাই না? আপনার অরিজিনাল ইমেলে কিন্তু এই কোডটা আসবে না। আপনি আবারও চলে আসবেন অ্যাপসে। অ্যাপসে আসার পরে দেখতে পাবেন এখানে ইনবক্স রয়েছে। আপনি যে কোনো একটি কাজ করে আপনি অ্যাপসে এসে কিন্তু আপনার এই ইমেলের ওটিপিটা আপনি এখান থেকে নিতে হবে, ঠিক আছে? আপনি যদি চান এই ইমেলটা আমার পছন্দ না, আমি নতুন অন্য একটি ইমেল নেব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে চেঞ্জ অপশনেতে ক্লিক করবেন। এখানে দেখেন একটি ভিডিও রয়েছে, এটা আপনার ভিডিও দেখলে কিন্তু আপনাকে একটি ইমেল তারা দিবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাড চলে এসেছে। অ্যাডটা দেখে আপনারা অ্যাডটা কেটে দিবেন। কেটে দিলে কিন্তু আপনারা নতুন আরেকটি ইমেল পাবেন। হ্যাঁ, দেখেন এখন আমি এখান থেকে আমি অ্যাডটা কেটে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার আরেকটি ইমেল তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রত্যেকটা বার ক্লিক করে কিন্তু আপনি একটা অ্যাড দেখবেন, অ্যাডটা দেখলে কিন্তু আপনার ইমেলগুলো তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এই ইমেলগুলো কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি এই ইমেলটি ব্যবহার করতে পারবেন। আপনার অরিজিনালটি আপনার অরিজিনাল ইমেলটি সম্পূর্ণ নিরাপদ থাকবে, ঠিক আছে? তারপর আপনি এখানে ক্লিক করে আপনি ওটিপি নিতে পারবেন। এখান থেকে ইমেল অ্যাড্রেসগুলো আপনি নতুন করে সংগ্রহ করতে পারবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে কপি করলে কিন্তু আপনার ইমেলটা কপি হয়ে যাবে। দেখেন আমি এটা কপি করছি। কপি করার পরে কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি আমার একটি মেসেঞ্জারের যে ইমেলটা কপি হয়েছে কিনা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি চলে আসলাম আমার একটি মেসেঞ্জারে। তো এখানে দেখেন আমি ইমেলটা প্রবেশ করাচ্ছি যে আমার ইমেলটা কি আসলে কপি হয়ে গেছে কিনা। দেখেন আমার ইমেলটা কিন্তু কপি হয়ে গেছে। এই ইমেলটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন।
এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।